নমস্কার, মাতৃ অনুধ্যান চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ দিনাঙ্ক বারোই জুন ইংরেজি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের আলোচনার বিষয় শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের কিছু নির্বাচিত অংশ, যেটি ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত হয়েছে। এই মনোজ্ঞ আলোচনা তথা বাণীসমূহের পাঠ আপনাদের ভালো লাগবে আশা করি। তা জানো, জাতিভেদ আপনি খসে যায়, যেমন নারিকেল গাছ, তাল গাছ বড় হয়, বাল তো আপনি খসে পড়ে, জাতিভেদ তেমনি খসে যায়, টেনে ছিঁড়ো না। দ্বিতীয়, ঠাকুর বললেন, চাবি আমার কাছে রইল, ও অর্থাৎ নরেন্দ্র আপনাকে জানতে পারলে দেহত্যাগ করবে। তৃতীয়, আমি কুঠির উপর চেঁচিয়ে বলতাম, ওরে কোথায় কে ভক্ত আছিস আয়, তোদের না দেখে আমার প্রাণ যায়। মা বলেছিলেন ভক্তেরা সব আসবে, তা দেখো সব তো মিলছে। চতুর্থ, কেউ কেউ ডুব দিতে চায় না, তারা বলে ঈশ্বর ঈশ্বর করে বাড়াবাড়ি করে শেষকালে কি পাগল হয়ে যাব? যারা ঈশ্বরের প্রেমে মত্ত তাদের তারা বলে বেহেড হয়ে গিয়েছে। কিন্তু এইসব লোকে এটি বোঝে না যে সচ্চিদানন্দ অমৃতের সাগর। পঞ্চম, তাকে স্মরণ করলে সব পাপ কেটে যায়, তার নামেতে কাল পাশ কাটে। ডুব দিতে হবে, না হলে রত্ন পাওয়া যাবে না। ষষ্ঠ, উপরে ভাসলে কি হবে, একটু ডুব দাও। গভীর জলের নিচে রত্ন রয়েছে, জলের উপর হাত পা ছুড়লে কি হবে? ঠিক মানিক ভারী হয়, জলে ভাসে না, তলিয়ে গিয়ে জলের নিচে থাকে। ঠিক মানিক লাভ করতে গেলে জলের ভিতর ডুব দিতে হয়। বঙ্কিম ঠাকুরের প্রতি, মহাশয়, ভক্তি কেমন করে হয়? শ্রীরামকৃষ্ণ ব্যাকুলতা। ছেলে যেমন মার জন্য মাকে দেখতে পেয়ে দিশেহারা হয়ে কাঁদে, সেই রকম ব্যাকুল হয়ে ঈশ্বরের জন্য কাঁদলে ঈশ্বরকে লাভ করা পর্যন্ত যায়।
সুধী ভক্তগণ এবং রামকৃষ্ণ কথামৃত পাঠের বিশেষ অনুরাগীবৃন্দের কাছে আমার এটি একটি অতি ক্ষুদ্র নিবেদন। এই নিবেদনের মাধ্যমে আমি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের শ্রীমুখ নিঃসৃত বাণীসমূহের কিছু নির্বাচিত অংশ থেকে পাঠ করলাম। আশা করি এই পাঠ আপনাদের ভালো লেগেছে। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী স্বামীজির চরণে জানাই আন্তরিক প্রণাম এবং তৎসহ সমগ্র রামকৃষ্ণ ভক্ত পরিমণ্ডলকে আমার আভূমালুণ্ঠিত প্রণাম নিবেদন করি। এই বিশেষ পাঠের জন্য আমি দিব্যত্রয়ীর চরণে প্রার্থনা জানাই, তারা যেন সকলের মঙ্গল সাধন করেন, জগতের মঙ্গল সাধন করেন। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি।